দাদা, আজকের দিনটা ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যু দিন ছিল, কি বলবেন? মাল্যদান করলেন।
দেখুন, স্বাধীন ভারতবর্ষের মানুষ হিসাবে আমাদের আজকের দিনটা খুব অত্যন্ত দুঃখের দিন, কারণ সেই মহান মানুষ যিনি এসটি এসসি ওবিসিদের ভগবান, সেই মানুষটার আজকে মৃত্যু হয়েছিল। আপনারা জানেন উনিশশো ছাপ্পান্ন সালের এমনই এক শুভ সকালে উনি পরলোক গমন করেছিলেন। আমরা স্বাধীন ভারতবর্ষের মানুষ হিসাবে ওনার অবদান, বিশেষ করে এসটি এসসি সম্প্রদায়ের মানুষ এর প্রতি ওনার যে ত্যাগ, ওনার যে আইন, ওনার যে রক্ষা কবচ, সেই রক্ষা কবচের মূল্যায়ন আজও আমরা করে চলেছি। তাই আজকের দিনটা আমরা সাড়ম্বরে পালন করি। বেঙ্গাই কলেজ, বেঙ্গাই চৌমাথা সংলগ্ন স্থানে এসে আমাদের সম্মানীয় বাবা সাহেব বি আর আম্বেদকরের মাল মূর্তিতে আমরা আজকে মাল্যদান করলাম এবং আপনারা দেখেছেন যে এই দিনটাকে আমরা খুবই শোকের দিন হিসাবে পালন করলাম। তার কারণ ওনার মতন মহান মানুষ, দেশের প্রথম আইনমন্ত্রী, ওনার আত্মজীবনী, ওনার জীবনী খুবই দুঃখের, কারণ উনি নিজে ছিলেন একজন দলিত সম্প্রদায়ের মানুষ এবং তখনকার দিনের কুলীন প্রথা বা সমাজ ব্যবস্থা দলিত বা ছোট জাতিদের ওপর কি ঘৃণ্য চক্রান্ত বা কি ঘৃণ্য একটা পরিবেশ ছিল, সেই পরিবেশের মধ্যে দিয়েও ওনার মতন একজন পরিশ্রমী মানুষ আজকে দেশের প্রথম আইনমন্ত্রী এবং সংবিধান রচনা করেছিলেন। তাই আমরা গর্ববোধ করি যে আমরা সারা ভারতবর্ষের যত এসটি এসসি মানুষ রয়েছেন, ওবিসি মানুষ রয়েছেন বা আদিবাসী সম্প্রদায়ের মানুষ রয়েছেন, সবারই ভগবান হচ্ছেন উনি। কারণ আমরা যদি ভগবান হিসাবে, জীবিত কোনো ভগবান হিসাবে কোনো মানুষকে পেয়ে থাকি, তার নাম বি আর আম্বেদকর সাহেব। কারণ ওনার সংবিধান, ওনার রক্ষা কবচের মধ্যে দিয়েই আজকে আমরা গরিব মানুষ, বিশেষ করে দলিত পিছিয়ে পড়া মানুষ আজকে মাথা উঁচু করে বেঁচে আছে। তাই আজকের দিনটা আমরা ওনার প্রতিকৃতিতে মাল্যদান করে খুবই দুঃখের সাথে আমরা এই দিনটাকে পালন করলাম।